হ্যালো দর্শক বন্ধুরা, welcome to SM cooking. আজকের রেসিপি আলু ফুলকপির তরকারি একটু অন্যভাবে করার চেষ্টা করেছি। তার জন্য আমি ফুলকপি 5 মিনিট ভাপিয়ে নিয়েছি, আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম তেল। তেলের সঙ্গে আমি দিয়ে দিলাম জিরে এবং কাঁচা লঙ্কা ফোড়ন। এগুলো কাঁচা লঙ্কাই ঘরে থাকার কারণে লাল হয়ে গেছিলো, সেটাই আমি রান্নায় ব্যবহার করছি। এবার আলুগুলো একটু ভেজে নেব। আলুগুলো ভালো করে লাল করে ভেজে নিয়েছি। একটা মশলা জলে গুলে রেখেছিলাম, এতে রয়েছে জিরে, ধনে আর হলুদ এবং লঙ্কার গুঁড়ো। এটা আমি বেশ কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখেছিলাম। মশলাটা কষে নিচ্ছি। প্রথমবার কষানো হয়ে গেলে দ্বিতীয়বার আরও একটু জল দিয়ে কষিয়ে নিচ্ছি। মশলা তিনবার কষিয়ে নিলে খুব ভালো টেস্ট আসে, তাই আমি অল্প অল্প জল দিয়ে তিনবার কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম গরম জল, সেদ্ধ করে রাখা ফুলকপি, মটরশুঁটি এবং একটু কাসুরি মেথি। আমাদের আলু এবং ফুলকপি দুটোই সেদ্ধ করা আছে, শুধু মটরশুঁটিটা একটু সেদ্ধ হওয়ার প্রয়োজন। এবার যদি কোনো কারণে জল বেশি হয়ে যায় তাহলে একটা টিপস আপনাদের দিয়ে দিই। সামান্য আটা বা ময়দা এর মধ্যে ছড়িয়ে দেবেন, কোনো রকম গুলে দেওয়ার দরকার নেই, ছড়িয়ে দিলেই হবে। 2 মিনিটের মধ্যে দেখবেন আপনাদের যে জলটা বেশি হয়ে গেছিলো রান্নায় সেটা কমে গিয়ে ঝোলটা গাঢ় হয়ে যাবে। টিপসটি কেমন লাগলো জানাবেন। আমার রান্না প্রায় রেডি। চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার একান্ত অনুরোধ রইল। আপনাদের একটি সাবস্ক্রিপশান আমার চ্যানেলটিকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আপনাদের মূল্যবান মতামতের অপেক্ষায় রইলাম। রেসিপিটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আলু ফুলকপির মশলা দিয়ে এই তরকারিটি আশা করছি আপনাদের সকলের মন জয় করে নেবে। ভাত, রুটি, পরোটা, পোলাও, নান সব কিছুর সঙ্গেই এটা সার্ভ করা যেতে পারে।